আজকে শিম গাছের দুটি বিশেষ পরিচর্যার কথা আপনাদের সাথে শেয়ার করব, বলবো, যেটা করলে ছিমের ফলন কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে, কয়েক গুণ, শুধু এক গুণ দুই গুণ না, কয়েক গুণ বেড়ে যাবে। সার দেয়া, কীটনাশক দেয়া, পানি দেয়া এগুলো তো আছেই, তাছাড়া বিশেষ দুটা যত্নের কথা শেয়ার করব আপনাদের সাথে, যেগুলি করলে কিন্তু আপনাদের ফসলের কয়েক গুণ ফলন বেড়ে যাবে। আবার যদি এই যত্নগুলি না করেন তাহলে কিন্তু অনেক কমে যাবে। তো এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এ বিষয়টা। যারা হচ্ছে সচেতন কৃষক কৃষাণী তারা কিন্তু অবশ্যই এই কাজটা করে। আর যারা খেতে কা চাষ করে অনেক পরিমাণে তারা তো অবশ্যই করে থাকে। কিন্তু আমাদের মতো যারা বসত বাড়িতে কিংবা ছাদে প্রয়োজনের পরিবারের চাহিদা মেটানোর জন্য করে থাকে, তারা কিন্তু এই কাজটা সবসময় করে থাকে না। এর আগেও আমি আপনাদের সাথে কয়েকবার শেয়ার করেছি, আপনাদের বলেছি, জানি না আমার কথা আপনারা মানেন কি মানেন না, বা আমার কথা হচ্ছে কথা মতো করেন কি করেন জানি না, এটা আসলে এটা যার যার ব্যাপার। তারপরও আমি হচ্ছে আমার কাছে কেন জানি মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করা অনেক জরুরি। তো হচ্ছে সেই বিষয় কি আশা করি অনেকেই খুব ভালো মতো বুঝতে পারবেন আর আমার এই উপদেশগুলি মানার চেষ্টা করবেন। আর রিকোয়েস্ট করবো আপনারা যারা শিম চাষ করেন তারা অবশ্যই এই কাজগুলি করতে। তো প্রথমেই বলবো, এই যে দেখছেন আমি পাতা ছিঁড়ে ফেলছি, অতিরিক্ত যেই মানে একটু বয়স হয়েছে কিংবা নষ্ট পাতা কিংবা এক জায়গায় অনেক পাতা আছে ঝোপালো, যেখানে আলো বাতাস ঠিকঠাক মতো পৌঁছাচ্ছে না, রোদ বিশেষ করে রোদ ঠিকঠাক মতো লাগে না, দেখা যায় ফুলগুলি বেঁকে আছে কিংবা হচ্ছে ফুলের চাপা পড়ে আছে, আবার অনেক পাতা ঝোপালো হয়ে আছে, এই জায়গার পাতাগুলি অবশ্যই ছিঁড়ে ফেলতে হবে। দুইটার ভিতরে এই কাজটাও অনেক গুরুত্বপূর্ণ। আর একটা কাজ এটা হলো, এই যে দেখছেন প্যাচ লেগে আছে, সেটা যে কোনো ডালের সাথে ডাল পেঁচ প্যাচ লেগে থাকতে পারে, দুইটা ডাল একসাথে প্যাচ লেগে গেছে, চারটা ডাল একসাথে পেস প্যাচ লেগে যায়। তো এই প্যাচ লাগাগুলি অবশ্যই খুলে ফেলতে হবে, কারণ এই প্যাচে প্যাচে পাতার গোড়ার থেকেই কিন্তু ফুল বের হবে। আর যখন এইভাবে করে প্যাচ লেগে থাকবে, এতে করে দেখা যায় যে ফলনও ভালো ভালো হবে না আর কি। এই যে এখানে দেখেন ফুলগুলি প্যাচ লেগে আছে, এতে করে কিন্তু ছিম ঠিক মতো বাড়তে পারবে না, আবার নিচের দিকে ঝুলে গেছে, সব মিলিয়ে সব দিক দিয়ে ক্ষতি। আর যখন মানে ডোগায় ডোগায় প্যাচ লেগে যাবে তখন কিন্তু আরও বেশি ক্ষতি। কেন বলছি, মানে ওরা যখন মানে ফুল বের হবে সেই মুহূর্তে যদি ওর উপরে চাপা পড়ে, মানে প্যাচটা পড়ে যায়, তখন দেখা যায় ওই ফুলটা আর বড় হবে না। তো কখনোই আপনারা এ ধরনের প্যাচগুলি রাখবেন না ছিম গাছে। এই দুইটা বিশেষ যত্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যদিও এটা সবাই মানে না, বলে হ্যাঁ কি হবে, এমনিতেই আল্লাহ যা দিবে তা দিবে। তবে হচ্ছে আপনারা একটু প্লিজ হচ্ছে এই প্যাচগুলি খুলে দিবেন, আর অতিরিক্ত পাতা সেগুলিও খুলে দেখবেন।
দিবেন। কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম আমি আমার গাছের পাতা খুলে ফেলছি, মানে ছিঁড়ে ফেলছি। তো তারপরেই মাশাআল্লাহ এত এত ফুল এত সুন্দরভাবে এসেছে। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার শিম গাছের এই প্যাচগুলি খুলে ফেলার, কারণ এই প্যাচগুলি থাকলে ওইভাবে করে ফলন হয় না। আমি অনেকবারই খেয়াল করে দেখেছি। তো তারপরে হচ্ছে যখন জেনেছি, বুঝেছি বা হচ্ছে উপকার পেয়েছি, তখন থেকে কিন্তু রেগুলারই করি আর আপনাদের সাথে কিন্তু সেটা শেয়ারও করি। মাশাআল্লাহ আমার শিম গাছ কিন্তু খুব বেশি দিনের না, আর যতটুক দেখছেন এতটুকুই গাছ মেলেছে, এতেই কিন্তু এত পরিমাণে ফুল চলে এসেছে আর ফল ধরতেও কিন্তু শুরু করেছে। আর এবার চলে এসেছি আমার কেরালা ছিমের কাছে। কেরালা ছিম গাছের অবস্থা অনেক খারাপ, এটার প্যাচও খুলতে পারছি না, যদি একটু ওপরে বা অন্য সাইডে আছে, প্রথম থেকে এরকম পরিচর্যা পড়েনি, ওভাবে করে প্যাচ খুলিয়ে খুলতে পারিনি। তবে যতটুকু পেরেছি আমি সামনের দিকে সেগুলি কিন্তু খুলে খুলে রাখার চেষ্টা করেছি। তাছাড়া এ গাছে পোকাও ধরে গেছে, স্প্রে বোতলটা খুঁজেই পাচ্ছি না। তো যাই হোক, পাতাও কিন্তু আমি ছিঁড়ছি না, এ গাছের রেগুলার মানে ছিঁড়া হয় না। ওই গাছের যতটা যত্ন নিয়েছি এই গাছের কিন্তু ওইভাবে যত্ন করা হয়নি। তো ভাবছি আজকে একটু যত্ন করব, আবার পরেও এখন থেকে একটু গাছটার একটু কেয়ার করতে হবে। মাঝখানে কিছু কেয়ার করেছিলাম, যার ফলে কিন্তু প্রচুর পরিমাণে ছিম ধরেছে। আশা করি এখন যদি আরও একটু এক্সট্রা কেয়ার করি তাহলে কিন্তু খুব ভালো হবে। এই যে এই ফুলগুলি হচ্ছে পাতা দিয়ে ছায়াতে ঢেকে আছে, এই এত পাতা কিন্তু শিম গাছের জন্য প্রয়োজন পড়ে না। শিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়, যেটা অন্যান্য সবজি গাছে সেই তুলনায় হয় না। তো এই যে পাতাগুলি ছিঁড়ে ফেললাম, ফুলগুলিতে রোদ লাগলো, মৌমাছি আসবে, রোদে হচ্ছে খুব ভালো মতো গাছগুলি কিন্তু হবে আর ছিমও ধরবে।
তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, এই যে এই দুইটা যত্নের কথা বললাম, এটা অনেকেই করেন না। অনেকেই আবার ভাবতে পারেন পাতা ছিঁড়ে ফেললে গাছে খাবার তৈরি করবে কি করে। তো শিম গাছে কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়, আর এত পাতা ছাড়ে এত পাতা কিন্তু প্রয়োজন পড়ে না। তো আপনার একবার অন্তত কিছুটা পরিমাণে একটা গাছের ট্রাই করে দেখবেন যে একটা মানুষ বলছে, সেটা একটু ট্রাই করে দেখি, বিশ্বাস করে কিন্তু আমার উপরে হচ্ছে আমার উপরে বিশ্বাস রেখে এই কাজটা করতে পারেন। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কেরালা ছিম একদম থোকাতে ধরে আছে। আর আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে আমার এই ছিম গাছে এত অল্প সময়ের ভিতরে আমি কি যত্ন করলাম যে এত সুন্দর আমার গাছে ফুল ধরেছে, এত সুন্দর সুন্দর। তো সেটাই আপনাদের সাথে বলবো। মাটি তো তৈরি করেছিলাম যাতাভাবেই, সেটা হচ্ছে বলার কিছু নেই। তারপরে হচ্ছে মেন যত্নের কথা আসি। প্রথম দিকে যখন গাছ বাড়ার সময় ছিল তখন কিন্তু আমি ওইখানে হচ্ছে খোলে যে সারটা ছিল সেটা দিয়েছিলাম। যখন ফুল ধরতে শুরু করেছে তখন আমি একদিন পটাশ, একদিন ড্যাপ, আর এই যে কিচেন ওয়েস্ট পচানো যে লিকুইড সার আছে, তরল সার, সেটা দিয়েছি। তার সাথে মাটি খুঁড়ে কিছু সবজির খোসা, মাছের ময়লা, এটাও মাটির ভিতরে পুঁতে দিয়েছি। তো শিম গাছের আমি এই এতটুকুই যত্ন করেছি। আর এতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। আরও একটা কথা বলি আপনাদের সাথে, একটু দেরিতে লাগাবেন।
ছিমের সিজনের এক থেকে দুই থেকে দেড় মাস আগে লাগালেই কিন্তু খুব ভালো ফলন।